হয়েছে অগ্রহায়ণ মাস, শুরু হয়েছে পৌষ মাস, আর এই পৌষ মাসকে মল মাস হিসাবে গণ্য করা হয় হিন্দু ধর্মে। অর্থাৎ এই মাসে যে কোনো ধরনের শুভ কাজ নিষিদ্ধ। তাই অগ্রহায়ণ শেষ হতে না হতেই শীতের বিয়ের মরশুমের প্রথম ধাপ যে শেষ হয়েছে তা বলাই যায়। তবে পৌষ শেষ হলেও কিন্তু আসছে মাঘ ও ফাল্গুন মাস। এই দুই মাসে অনেক বিয়েবাড়ির লগ্ন রয়েছে। তাই এই দিনগুলিতে আবারও সোনার বাজারে ঢু মারবেন ক্রেতারা। কিন্তু ক্রেতাদের কপালে ভাঁজ ফেলেছে সোনার ঊর্ধ্বমুখী বাজার দর। সোনার ঊর্ধ্বমুখী বাজারে গতকাল শুক্রবার কলকাতায় সোনার বাজার দর ছিল স্থিতিশীল অবস্থায়। আর সপ্তাহের শেষ দিন অর্থাৎ শনিবার কলকাতার বাজারে 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার দাম রইল ঊর্ধ্বমুখী অবস্থায়। পাশাপাশি এদিন বৃদ্ধি পেল রূপোর দামও। এখন দেখে নিন এই সময়টি সোনার গয়না বা রূপা কেনার জন্য সুসময় কি না। এক নজরে চোখ বুলিয়ে নিন কলকাতায় আজকে সোনার দরদামে। আজ কলকাতার বাজারে 22 ক্যারেট সোনার 1 গ্রামের দাম রয়েছে 5820 টাকা। 8 গ্রাম সোনার দাম রয়েছে 46,560 টাকা। 10 গ্রাম সোনার দাম রয়েছে 58,200 টাকা। 100 গ্রাম সোনার দাম রয়েছে 5,82,000 টাকা। এবার জানিয়ে দেবো 24 ক্যারেট সোনার দাম। আজ কলকাতার বাজারে 24 ক্যারেট সোনার 1 গ্রামের দাম রয়েছে 6349 টাকা। 8 গ্রাম সোনার দাম রয়েছে 50,792 টাকা। 10 গ্রাম সোনার দাম রয়েছে 63,490 টাকা। 100 গ্রাম সোনার দাম রয়েছে 6,34,900 টাকা। সোনালি ধাতুর পর এবার আসি রূপোলি ধাতুর কথায়। আজ কলকাতার বাজারে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 79 টাকা। 8 গ্রাম রূপোর দাম রয়েছে 632 টাকা। 10 গ্রাম রূপোর দাম রয়েছে 790 টাকা। 100 গ্রাম রূপোর দাম রয়েছে 7900 টাকা। 1 কেজি রূপোর দাম রয়েছে 79,000 টাকা।